আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের ওনার ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনাবাজার গেট কিংবা ইউলা ভার্সিটি এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এই দরজাটা চিটাগং সেগুন কাঠের দরজা, এটা আমার পুরান কাস্টমার। এটার সাথে আরও 8টা দরজা আছে তার বেডরুমের, সব মেহগনি ট্রিটমেন্ট সিজনিং করা, সেগুলো দেখাবো। একটু অপেক্ষা করলে আপনারা সবই দেখতে পাবেন, কোন ডিজাইনের কার কী দরজা সবই দেখাবো ইনশাল্লাহ। তো এটা হলো আপনার একটা রাউন্ড দরজা, 4 ফিট বাই 7.5 ফিট উচ্চতা আর একটা দরজা। এটা হলো 26,000 টাকা। এটা চিটাগং সেগুন কাঠের, এটা র অবস্থায় আছে, বাণিজ্য ছাড়াই যাবে। আর এই যে দরজা, এটা যাবে লোক কামরাঙ্গীর চর, কামরাঙ্গীর চর যাবে লোক আপনার এই দরজাটা 3D নকশা করা, 3.5 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট। এটা লোক আপনার, আচ্ছা এটা ইয়া ছিল বড়, যার কারণে আপনাদের হয়তো বা বুঝতে একটু ইয়ে হয়েছে, তো এখন বোঝা যাবে ক্লিয়ার। হ্যাঁ, তো আমি আবার রাতে করতেছি। আর এটা 3.5 ফুট বাই 7 ফিট চোকারের পাল্লা, এটা র অবস্থায় বাণিজ্য ছাড়া। এটা 3D design করে, এটা লোক 21,000 টাকা। চিটাগং সেগুন কাঠের পাল্লা, আপনার লোকের শাড়ি কাঠের হলে এরকম 3D design করে 21,000 টাকা। কাঠের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। সাইফুল ডোরে যোগাযোগ করবেন, ভালো মাল পাবেন। এটা যাবে সৈয়দপুর, আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা। ডাবল ডোর আছে, সিঙ্গেল ডোর আছে, মেহগনি কাঠের আরও আছে 10 পিস এবং চৌকাঠ আছে 13 পিস সব। এটা 5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, চিটাগং সেগুন কাঠের 3D নকশা করা। এটা হলো আপনার 40,000 টাকা। আপনার যেগুলি বাণিজ্য ছাড়া যাবে। কারো যদি অন্য কাঠের লাগে যোগাযোগ করবেন, এবং কি আপনার বানিশ করা লাগলে তাও যোগাযোগ করবেন, আমরা ওইভাবে করে দিই। এটাও তার বাই 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটাও বাই 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। এটাও ওইগুলি বানিশ ছাড়া শাড়ি কাঠের। তো এটা হলো আপনার হলো 23,000 টাকা, এটা সোজা পাল্লা 23,000 টাকা, এটাও 3D design করা। তারপর আমার পুরানো কাস্টমার আরও দরজা আছে। এই দেখেন রাউন্ড পাল্লা, 5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, রাউন্ড পাল্লা, ডাবল ডোর। ওই পাল্লাটার দাম হলো গা, আচ্ছা ওইটার দাম পরে বলি আপনাদের, এটা আগে শেষ করে যাই। তাই এগুলো আছে 3 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, 33 বাই 21 ইঞ্চি 3D design. এগুলা সবগুলা চিটাগং সেগুন কাঠের। তো এগুলো লোক 18,000 19,000 টাকা করে দাম আসছে। 3D তো 18,000 টাকা লোক 2D, আর 3D হলে 19,000 টাকা। আর বানিশের জন্য আলাদা 2,500 টাকা প্লাস হয়েছে বানিশের জন্য। এগুলো সব হ্যান্ড বানিশ করা, বানিশের জন্য আলাদা 2,500 টাকা প্লাস হয়েছে। আর এই যে দেখেন এই যে এই দরজাটা, এটা লোকা, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের। এটা যাবে আবার ইতে আপনার ঢাকা আপনার লালবাগ রসুলবাগ, লালবাগ রসুলবাগ যাবে ঢাকা। তো এই যে এই দরজাটা, এটা লোক 40,000 টাকা আপনার একদিকে নকশা করলে এবং 3D design. আর এটা আবার দুই দিকে নকশা করা, হ্যাঁ দুই দিকে সেম ডিজাইন নকশা করা। এটার আবার দাম বেশি আপনার লোকা, আর ওইটা আলোচনার মাধ্যমে হয় এবং কি বানিশ করা, দুইটাই খরচ বেশি হয়। তারপর গামারি কাঠের পাল্লা আছে, মেহগনি কাঠের পাল্লা আছে, এই সেগুন কাঠের পাল্লা আছে, সিম্পল ডিজাইনের ভিতর সলিড পাল্লার উপরে। তারপরে যেগুলো আর বাণিজ্যিক কাজ চলতেছে মেহগনি কাঠের, এগুলো যাবে। আবার এটা যাবে লোগা, এটাও ডাবল ডোর, দুই সেট, এবং কি 10টা আছে আপনার সোজা পাল্লা, এবং কি আপনার 13টা 12টা আছে চৌকাঠ। হ্যাঁ, এগুলা। আর তারপর এটা হলো মেহগনি কাঠের, এই যে দেখেন বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা। এটাও আমার পুরান কাস্টমার, ফরিদপুর যাবে। ওই যে প্রথম যে রাউন্ড পাল্লাটা রেখেছিলাম তার 8 পিস দরজা আছে এরকম 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। এগুলো হলো 7,000 টাকা। 3 ফুটের পাল্লা হলে 6,500, 2.5 ফুটের হলে 6,000। তারপর এটাও আমার পুরান কাস্টমার যাবে হবিগঞ্জ, তার 8 পিস পাল্লা এবং কি 11 পিস চৌকাঠ আছে। এটা আবার 3.5 ফুট বাই 7 ফুট চৌকাঠের পাল্লা, এটা হলো আপনার 7,000 টাকা। 3 ফুট হলে 6,500, 2.5 ফুট হলে 6,000, এরকম। তো এরকম আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব শোরুম, এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। কাঠের কোয়ালিটি ভালো মাল নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। তো যার যেই ধরনের লাগে, বানিশ করা, বানিশ ছাড়া, চৌকাঠ পাল্লা, যার যে ধরনের লাগে সব কিছু পেয়ে যাবেন এই সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। এই কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।